আচ্ছা শ্রাবণ, প্রিন্সেপ ঘাটে তো দেখা হয়ে গেল, ভ্যালেন্টাইন ডে চলছে তো।
হ্যাঁ।
আচ্ছা গার্লফ্রেন্ড টার্লফ্রেন্ড আছে নাকি?
না, আমরা গার্লফ্রেন্ড নেই।
তোর গার্লফ্রেন্ড নেই?
নেই।
আচ্ছা সামসাদের গার্লফ্রেন্ড নেই, তোর গার্লফ্রেন্ড আছে?
হ্যাঁ।
এ ভাই, तेरा गर्लफ्रेंड है?
হ্যাঁ,
ও
कहाँ है?
গাঁয়ে আছে।
গ্রামে আছে।
হ্যাঁ,
গ্রামটা কোথায়?
ও
গাঁও গাঁও।
শ্রাবণ সব ঠিক আছে ভাই, গলায় এগুলো কি ঝুলিয়েছিস? চাবি, তারপরে এই যে দুইখানা লাভ
এই তো কিছু।
হ্যাঁ, দিয়েছে আমাকে।
দিয়েছে। আচ্ছা মানুষ তো এর জন্য ছাপড়ি বলবে,
হ্যাঁ।
যা।
ছাপড়ি, এ ছাপড়ি কি ওই দাদা জানি না।
ছাপড়ি বলবে তো তোকে, তোকে তো ছাপড়ি বলবে তখন। আচ্ছা গার্লফ্রেন্ডের নাম কি?
সানিয়া।
সানিয়া মির্জা। হুম, বিয়ে করবি?
হ্যাঁ।
হুম, তার জন্য তো ইনকাম করতে হবে, আর তো হবে না, তো কি করতে হবে?
হ্যাঁ হ্যাঁ, কাজ করতে হবে।
তা কাজ করতে হবে এবার। তা আস
একটা ফ্যান্সি মার্কেটে নায়া দোকান করছে, আমার আব্বা বলেছে ওখানেই দোকানে কাজে লেগে দেবো।
হুম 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 কাজে লেগে যাবে।
হ্যাঁ।
না না, ভালো ভালো ভালো। তবে একটা জিনিস দেখ ভাই শ্রাবণ, সত্যি কথা বলতে দেখ, তোর কাছে মোটামুটি বর্ষাকাল থেকে আমি এবং রাহুল এসছে, গেছিস তো? দেখ অনেক আগে থেকে, সেই বর্ষাকালে, তার ভিতরে অনেক রকমের অনেক ঘটনা ঘটেছে।
অনেক অনেক আগে থেকে, অনেক আগে থেকে।
কিন্তু বলতো কি ভাই, দেখ এই যে একটা সময় মোটামুটি সপ্তাহে দুদিন তিন দিন যাওয়া হতো, এখন হয়তো যাওয়া হয় না আগের মতো, কিন্তু তোর সাথে না একটা আলাদাই টান। আমি হয়তো পরশু দিন কারোর সাথে আমি ফোনে কথা বলছিলাম, তাকে হয়তো আমি বলেছি যে শ্রাবণের কথা খুব মনে পড়ছে। হ্যাঁ সিরিয়াসলি আমি বলছি শ্রাবণের কথা খুব মনে পড়ছে। আজ হাঁটতে হাঁটতে হয়তো তোর বাড়ির দিকেই যেতাম।
আর আমাকে হিচকি লাগছিল, আমি বলছি কই আমাকে ইয়াদ করছে
হিচকি লাগছিল, দেখিস তোর গার্লফ্রেন্ড মনে করছে না তো? আচ্ছা গার্লফ্রেন্ডকে কিছু দিয়েছিস?
না। না। হ্যাঁ, ঈদে গিফট দিয়েছি।
কি দিয়েছিস ঈদে?
হ্যাঁ।
আচ্ছা তোর আসল নামটা বলতো।
ঈদে
আসল নাম শ্রাবণ মল্লিক।
আর আমার মন
শ্রাবণ মল্লিক। এ তোর গার্লফ্রেন্ড নেই কেন?
না, আমার গার্লফ্রেন্ড নেই।
না আমার গার্লফ্রেন্ড, ও করার স্টাইলটা কেমন ছিল একটু দেখিয়ে দে। হুম, না আমার গার্লফ্রেন্ড এরকম, না আমার গার্লফ্রেন্ড নেই নেই নেই।
না, আমার গার্লফ্রেন্ড নেই।
কিন্তু বেশ ভালো ভাই, সিরিয়াসলি বলছি, প্রচুর ভালো। কিন্তু শ্রাবণ যেটা আমি শুনছি ভাই, দেখ মানুষ হুট
আমি এখন আসছি তিন চার সপ্তাহ হয়ে গেছে আমি আসছি না, এই আজ দু তিন দিন হচ্ছে আমি আসছি।
তিন চার দু তিন দিন হচ্ছে এ মাল, এ তো হ্যাঁ
হ্যাঁ। আরে নাশা করছে কি চুরি চড়ছে আমি জানি না।
নাসা, এ মাল আগের দিন জানিস এই সাইডে কোথায় বসে গাঁজা খাচ্ছিল, হাতা নাতে ধরেছি।
হ্যাঁ, আমাকে বলছিল তো ওখানে।
হ্যাঁ ওই তো গাছটার গোড়ায় গাঁজা গাঁজা ক্রাশ করছিল, ক্রাশ করে মনে হয় বানাবি ওটা পেপারে ভরে তারপর খাবে।
হ্যাঁ।
তারপরে ওইখানে মনে হয় কার ক টাকা চুরি করেছিলি সত্যি কথা বল, ক টাকা নিয়েছিলি? তার আগের দিনই আমি তোকে বলে গেছিলাম, যখন ওই দিদিটা তোকে চান করিয়ে দিয়ে গেল, একটা দিদি, যে দিদিটা আমার সাথে ঘুরতো বা ঘোরে, চান করিয়ে দিয়ে গেল তোকে, আর তখন তোকে বলেও ছিলাম যে এই ঘাটে অনেক মানুষের নেশা ভাঙ করে থাকে, ঠিক আছে, অনেক অনেক কিছু করে, তোকে দায়িত্ব দিচ্ছি, তোকে দায়িত্ব দিচ্ছি যে কারোর কিছু চুরি হয়ে গেলে সেটা রিটার্ন নিয়ে আসে দেবে, কিন্তু তুই যদি নিজেই চুরি করিস তাহলে কি ওটা ঠিক?
মাঙ্গে ডেলি।
সত্যি কথা বলছি, আব যখনও পাবো সুবলি কাটকে দিয়ে দেবো।
দিয়ে দিবি। তা সেদিন কেন করলি বাবু? আজ আমাদের শেষ দিন এই ঘাটে, এরপর আমরা আর আসবো না ঘাটে, এরপর আমাদের দেখতে পারবি না।
কেন?
হয়তো অন্য দাদারা আসবে, তারা হয়তো অনেক স্ট্রিক্ট হবে, হয়তো মারধর করবে, হয়তো অনেক রকমের অনেক কিছু করবে, কিন্তু আমাদের আর পাবি না এই ঘাটে। এটাই আজকে আমাদের শেষ দিন, তাই শ্রাবণদের বাড়ির দিকেই যাচ্ছিলাম। আজ একটু মনটাও খারাপ আছে, বিশ্বাস কর, এই প্রিন্সেপ ঘাটে এসে একটু মনটাও খারাপ হয়ে গেছে।
কেন?
এখন হয়তো দেখ বেশি টাইম হয় না, পাঁচটা
পাঁচটা নালে ছটা বাজতে
পাঁচ
পাঁচটা কুড়ি, এখন এখান থেকে ডাইরেক্ট বাড়ি চলে যাবো।
এখন ট্রেন যাবে।
একিস হচ্ছে, পাঁচ একিস।
হুম, ভালো থাকিস, চুরি ছ্যাঁচড়ামি করবি না, ঠিক আছে? যদি কখনো যদি কখনো পসিবল হয় তাহলে অবশ্যই তোর সাথে আবারও দেখা হবে।
আমি জানি না, এই তোমার মুখে শুনছি।
ভালো থাকিস ভাই, চুরি ছ্যাঁচড়ামি করিস না, বুঝলি তো? এসব করাটা ঠিক না, উচিত না একদমই।
উপরে যাবি তো এসবে হিসাব দিতে হবে তোমাকে।
হিসাব দিতে হবে বা ভালোই তো, মানে ওই জ্ঞানটা তো আছে ভালো। কিন্তু দুঃখ থেকে গেল একটা জিনিস শ্রাবণ, আমি তোকে স্কুলে ভরাতে পারলাম না, মানে সিরিয়াসলি বলছি ভাই।
স্কুলে নিয়ে হয়েছে কি হয়েছে, কামে লেগে যাবো তবে। মা বলছে গিরাজে কাম দেবে, বা বলছে তোকে মিস্ত্রির কাজ দেবো, যে মোবাইল ফোবাইল বানায় ওইটা দেবো।
কাম হুম তুই তুই চিরদিন তোর দরজা খুলে রাখিস।
এর মুখে কুছ আওয়াজ নেই।
ভালো থাকিস ভাই, আর চুরি চাচরামি না, ঠিক আছে?
আর নেই।
চল আসি, ভালো থাকিস।